প্রবাস জীবনে এসে কি পেলাম আমরা, কি পেয়েছি? শুধু লোকের হিংসা, গালাগালি আর লোকের ঘৃণা। তাছাড়া এই প্রবাস জীবনে কি পেয়েছি তোমরাই বলো, এই প্রবাস জীবনে কি পেয়েছি? তা আজকে এ দেখো ছেঁড়া টুপি, নোংরা জামা, আর জীবনের সবথেকে ছোট্ট একটা করে যে কোনো জায়গায় একটা থাকার জায়গা, আর নিজে হাতে রান্না করে সারাদিন আমাদের পেটটা ভরা বা নিজে বেঁচে থাকা, এটাই প্রবাস জীবনে সব থেকে। কিন্তু কাউকে কোনো দিন দিয়ে কিছু মন ভরাতে পারবে বা ভরাতে পেরেছো? যদি ভরাতে পেরে থাকো অবশ্যই, তাহলে তো খুবই ভালো। কারণ এই প্রবাস জীবনে কারোর মন পাওয়া খুব কষ্টের ব্যাপার। কাউকে দিয়ে বা কাউকে কিছু করে পাওয়া খুব কষ্টের ব্যাপার। কারণ এই প্রবাস জীবনে কিচ্ছু নেই, শুধু মানুষের গালাগালি, ভালোবাসা কিছুই নেই। হ্যাঁ, ভালোবাসবে কখন? দুদিনের জন্যে। যখন তুমি পয়সা পাঠাতে পারবে বা তাকে ভালোভাবে কিছু করতে পারবে, তবেই তাকে সে ভালোবাসবে। তাছাড়া প্রবাস জীবনে ভালোবাসা কিছুই নেই। তা এটাই আমি বলতে চাইছি যে প্রবাস জীবনের এত কষ্ট কেন? প্রবাস জীবনে সবথেকে এত কষ্ট কেন সবারই? এই জীবনে না আছে কোনো শান্তি, না আছে কোনো ভালোবাসা, না আছে কোনো নিজের মন থেকে ঘৃণা লাগে এই প্রবাস জীবনটায়। কিন্তু আজকের আসতে হয়েছে কারণ একটাই, কারণ আমাদের বহু অসহায় জীবনে অনেক কিছু মানে দিন চলে না, কষ্টে সংসার চলে, সেই জন্য আমাদের প্রবাস জীবনে বেরিয়ে আসতে হয়েছে। তা সবাই এতটা কষ্ট পায়, কেউ কেউ ভালো থাকে, ভালো জায়গায়ও পড়তে পারে, কিন্তু আজকে প্রবাস জীবনের আমি যেটুকু প্রবাস জীবনে রয়েছি, যে কদিন ধরে রয়েছি, যে কদিন ধরে কাজ করছি, তা আজকে এই দাড়ি গোঁফ পেকে যাওয়ার কারণ হচ্ছে এই প্রবাস জীবনে এসেই পেকে গেল। কারণ একটাই, দীর্ঘদিন খাটতে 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 আর শরীরে কুলায় না। সারাদিন ক্লান্ত হয়ে যখন ঘরে ফিরি তখন মন চায় না যে আর রান্না করি। এই তো আমাদের জীবন, এই আমাদের কর্ম, কিন্তু কর্ম করতেই হবে, কারণ আমরা ছেলে, আমাদের কর্ম করতেই হবে। তা প্রত্যেকজনকে বলছি, প্রবাসী জীবনদের একটু কিছু সবাই একটু সাপোর্ট করো, সবাই ভালোবেসো, সবাই একটু মন থেকে একটু ফোন করলে একটু ভালোভাবে কথা বলো। জীবনে পয়সা সবাই ইনকাম করে, সবাই পয়সা হচ্ছে দু হাতে ইনকাম করে, দু হাতে খরচা করে, কিন্তু এই না হয়তো সে বেচারিটা পয়সা দিতে একটু দেরি হয়েছে, তার জন্য অনেক কিছু গালাগালি, তার মনের দুঃখ, মানে মনটাকে ভেঙে দেওয়া, এটা কেউ করো না। তা সবাইকে জোড়হাত করে বা সবাইকে সালাম জানিয়ে আমি ভিডিওটা শেষ করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো, আর যদি ভালো না লাগে অবশ্যই একটু এখান থেকে সরে যেও, কারণ প্রবাসী জীবনের অনেক কিছু কাহিনী তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই একটু পাশে থেকো। সবাইকে টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজের ফ্যামিলিকে খেয়াল রেখো। Tata, bye bye.